অভিবাসন কর্মকর্তার গুলিতে প্রাণহানির ঘটনায় উত্তাল যুক্তরাষ্ট্রের মিনেসোটা, সমালোচনার ঝড়, আইসিই কর্মীদের সরিয়ে নিতে ট্রাম্পকে গভর্নরের আহ্বান। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে আবারও হামলার দাবি রাশিয়ার, একাধিক অস্থায়ী ঘাঁটিতেও আঘাত, মিত্রদের কাছে আরও প্রতিরক্ষা ব্যবস্থার আহ্বান জেলেনস্কির। মিয়ানমারের নির্বাচনে ভূমিধস জয়ের পথে জান্তা সমর্থিত দল, প্রহসনের ভোট আখ্যা আন্তর্জাতিক সম্প্রদায়ের, সমালোচনা উড়িয়ে দিলেন সেনাপ্রধান। গাজা ইস্যুতে নেতানিয়াহুর সঙ্গে ইতিবাচক আলোচনার দাবি মার্কিন প্রতিনিধিদের, রাফাহ সীমান্ত পুনরায় চালুর আহ্বান ওয়াশিংটনের, হামাসের নিরস্ত্রীকরণ চায় তেল আবিব। তীব্র তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, এ পর্যন্ত সাত জনের প্রাণহানি, চব্বিশটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি, বিদ্যুৎহীন দশ লাখ মানুষ, ষোলো হাজারের বেশি ফ্লাইট বাতিল। এবং ফিলিপিন্সের দক্ষিণাঞ্চলে যাত্রীবাহী ফেরি ডুবে পনেরো জনের মৃত্যু, এখনও নিখোঁজ উনিশ, প্রাণহানি বাড়ার আশঙ্কা কর্তৃপক্ষের, চলছে উদ্ধার অভিযান। সিরিয়ার সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ইরাক। শাদ্দাদি কারাগার থেকে প্রায় দুইশো সন্দেহভাজন আইএস যোদ্ধা পালানোর খবরে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে দেশটির সীমান্ত বাহিনী। পলাতকদের পুনরায় আটকে সিরিয়া জুড়ে চলছে তল্লাশি ও ধরপাকড়।
কুর্দিদের সঙ্গে সিরীয় বাহিনীর সংঘর্ষ ও মার্কিনদের আইএস বিরোধী কার্যক্রমে নড়েচড়ে বসেছে সিরিয়ার প্রতিবেশী দেশগুলো। এর মধ্যেই সিরিয়ার সাদ্দাদি কারাগার থেকে প্রায় দুইশো সন্দেহভাজন আইএস যোদ্ধা পালানোর খবরে উদ্বেগ দেখা দেয় ইরাকে। সিরিয়ার ভেতরে ক্ষমতার পরিবর্তন ও কারাগারের নিয়ন্ত্রণ বদল এই উদ্বেগ আরও বাড়িয়েছে। ইরাকের আশঙ্কা, সীমান্তের অস্থিরতা আবারও জঙ্গি হামলা বাড়াতে পারে। এতে ইরাক সিরিয়া সীমান্তে জোরদার করা হয়েছে সামরিক ও গোয়েন্দা তৎপরতা। ইরাকি প্রতিরক্ষা বাহিনী জানায়, সীমান্তে গড়া হয়েছে পাঁচ স্তরের প্রতিরক্ষা। মাটির বাঁধ, খাল, কাটাতার, বিশেষ ধাতব বেড়া আর কংক্রিটের দেয়াল সবই বসানো হয়েছে। এর সঙ্গে যুক্ত করা হয়েছে আধুনিক বৈদ্যুতিক নজরদারি ব্যবস্থা। পুরো এলাকা ঢেকে রাখা হয়েছে থার্মাল ক্যামেরায়। সীমান্তে মোতায়েন সেনারা বলেন, তাদের কাজের কোনো সময়সীমা নেই। দিনরাত চব্বিশ ঘন্টা তাদের প্রস্তুত থাকতে হয়। সপ্তাহ, মাস কিংবা বছরের কোনো বিরতি নেই। তবুও মাতৃভূমি ও নাগরিকদের রক্ষায় তারা বদ্ধপরিকর।
لحد الآن لم يسجل هناك أي خطر وأي تحرك باتجاه الحدود العراقية، ولكن في حال لا سامح الله حصل أي خطر فإحنا مستعدين لكل المخاطر اللي موجودة.
আমরা সকলের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। দেশের সন্তানেরা সীমান্তে মোতায়েন আছে। তাদের আশ্বস্ত করতে চাই যে আমরা আছি।
التقييم لحد الآن جيد جدا، ونستبعد في هذه المرحلة أن يكون هناك تقدم باتجاه الحدود العراقية.
যেই সীমা লঙ্ঘনের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
চলতি মাসে সিরীয় সেনাবাহিনীর সঙ্গে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সংঘর্ষে টালমাটাল হয়ে পড়ে দেশটির নিরাপত্তা পরিস্থিতি। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী সাদ্দাদি কারাগার ও এই এলাকা থেকে সরে যায় কুর্দিরা। ক্ষমতা হাতবদলের সুযোগ নিয়ে কারাগার থেকে পালায় সেখানে অবস্থানরত আইএস বন্দীরা। এরপর থেকে দেশটিতে কড়া নিরাপত্তা জারি রয়েছে। পালিয়ে যাওয়া কারাবন্দীদের আটক করতে চলছে তল্লাশি।
এদিকে যুক্তরাষ্ট্র সিরিয়া থেকে আইএস বন্দীদের ইরাকে স্থানান্তর শুরু করেছে। আগামী কয়েকদিনে অন্তত সাত হাজার বন্দীকে বাগদাদে পাঠানোর পরিকল্পনা রয়েছে মার্কিন সরকারের। সেখানে অভিযুক্তদের বিচার শুরুর প্রস্তুতি নিচ্ছে শিয়া আল সুদানির সরকার।
যুক্তরাষ্ট্রের রণতরীর বহর পাঠানোকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে দেখছেন ইরানের নাগরিকরা। আবার অনেকে বিষয়টিকে দেখছেন সরাসরি হামলার প্রস্তুতি হিসেবে। ইরানের পার্লামেন্টের স্পিকার বলেছেন, ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দীর্ঘায়িত করতে ব্যর্থ হওয়ায় লজ্জার মুখে পড়েছে ইসরায়েল, যা বারো দিনের যুদ্ধ হেরে যাওয়ার চেয়েও বেশি কষ্টের বলে মন্তব্য করেন তিনি। এদিকে বার্লিনে হাজারো বিক্ষোভকারী তেহরানের ধর্মীয় নেতৃত্ব অপসারণ ও বিদেশি হস্তক্ষেপের দাবি তুলেছেন।
ইরানের সাম্প্রতিক বিক্ষোভ শেষ হতে না হতেই দেশটির উদ্দেশ্যে যুদ্ধজাহাজের বহর পাঠানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনার পরই ইরান সতর্ক করেছে যে কোনো আক্রমণকে ধরা হবে সর্বাত্মক যুদ্ধ হিসেবে। ইরানের নাগরিকদের মধ্যে এ নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ ও ক্ষোভ। দেশটির নাগরিকদের একাংশ মনে করেন ওয়াশিংটন সরাসরি যুদ্ধের বার্তা হিসেবে এই পদক্ষেপ নিয়েছে। আবার অনেকে মনে করছেন যুক্তরাষ্ট্র ভয় থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছে। আবার কেউ কেউ ট্রাম্পের হুমকিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে দেখছেন।
ببینید، ما که نمی‌تونیم هموطن خودمون و کشور خودمون رو به کشور بیگانه بفروشیم.
আমরা নিজেদের দেশকে কোনো বিদেশি শক্তির কাছে বিক্রি করতে পারি না। আমাদের অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, সামনে আরো কঠিন সময়ও আসতে পারে, কিন্তু আমরা কখনোই আমাদের দেশকে বিদেশি শক্তির কাছে হস্তান্তর করব না।
حالا شاید ما یه سری مشکلات اقتصادی داشته باشیم و روزامون رو واقعا به سختی بگذرونیم، ولی هیچ وقت نمیایم کشور خودمون رو به کشور بیگانه بفروشیم.
ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ দাবি করেছেন, সাম্প্রতিক বিক্ষোভে ইসরায়েল আটচল্লিশ ঘন্টার মধ্যেই এমন এক লজ্জাজনক পরাজয়ের মুখে পড়েছে যা গত জুনের বারো দিনের যুদ্ধের থেকেও ভয়াবহ। ইসরায়েল একযোগে ইরানের বিভিন্ন শহরে সংগঠিত সন্ত্রাসী অভিযান চালালেও তা ব্যর্থ হয়েছে বলেও দাবি করেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ক্ষেপণাস্ত্র শক্তি আরও বেড়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালায়েনিক বলেন, ক্ষেপণাস্ত্রের গুণগত ও সংখ্যাগত সক্ষমতা দুটোই শক্তিশালী হয়েছে, পাশাপাশি উন্নত হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। একই সময়ে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব ঐক্যের বার্তা দিয়েছে। এদিকে জার্মানির বার্লিনে শনিবার প্রায় তিন হাজার ইরানি সরকার বিরোধী বিক্ষোভকারী সমাবেশ করেন। ইরানের ধর্মীয় নেতৃত্বের অপসারণ এবং সরকার পরিবর্তনে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি জানান তারা। বিক্ষোভকারীরা জানান, তাদের লক্ষ্য রাজতন্ত্র ফেরানো নয়, বরং সরকার পতনের পর অবাধ ও স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা।
ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে আবারও হামলার দাবি করেছে রাশিয়া। সে সঙ্গে একশো উনষাটটি স্থানে ইউক্রেনীয় সেনাদের অস্থায়ী ঘাঁটিতে হামলা হানার দাবি করেছে মস্কো। আবুধাবিতে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের দুই দিনের বৈঠক শেষে যুদ্ধবন্ধে সম্ভাব্য কাঠামো নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি।
স্থানীয় সময় রোববার ইউক্রেনের জ্বালানি স্থাপনায় ধারাবাহিক হামলা চালানোর দাবি করে রাশিয়া। ড্রোন উৎপাদন কারখানা, গুদাম ও জ্বালানি সরবরাহ কেন্দ্র লক্ষ্য করেও হামলা চালানো হয়। সেই সঙ্গে একশো উনষাটটি স্থানে ইউক্রেনীয় বাহিনীর অস্থায়ী ঘাঁটিতে আঘাত হানার দাবি করেছে মস্কো। তবে এ হামলার ব্যাপারে কোনো তথ্য জানায়নি ইউক্রেন। এদিকে সামরিক উত্তেজনার মধ্যেই রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, ট্রাম্প পুতিনের আলাস্কা বৈঠকের বোঝাপড়ার ভিত্তিতে ইউক্রেন শান্তি পরিকল্পনা চূড়ান্ত করতে আলোচনা চলছে। এদিকে আবুধাবিতে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের দুই দিনের বৈঠক শেষে যুদ্ধ বন্ধে সম্ভাব্য কাঠামো নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে বলে জানান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রোববার লিথুনিয়ার রাজধানী ভিলনিয়াসে পৌঁছানোর পর সাংবাদিকদের তিনি বলেন, বৈঠকে মিত্র দেশগুলোর কাছ থেকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহায়তা চেয়েছে কিয়েভ।
Для нас гарантії безпеки, передусім двосторонні гарантії безпеки
রাশিয়ার প্রতিনিয়ত হামলা ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তার ওপর জোর দেন জেলেন্সকি।
заради дипломатії. Так само Європа має бути рішучою.
গাজা যুদ্ধ বন্ধ ও রাফাহ সীমান্ত পুনরায় চালু নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। আলোচনা ইতিবাচক হওয়ার দাবি করেছেন উইটকফ। বৈঠকে রাফাহ সীমান্ত পুনরায় চালুর জন্য নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়। তবে শেষ মৃত ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর ও হামাস নিরস্ত্রীকরণের ওপর বিষয়টি নির্ভর করছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে আলোচনার মধ্যে উপত্যকায় ইসরায়েলি হামলায় তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত পনেরো জন।
যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় ইসরায়েলি হামলা এখনও থামেনি। প্রতিনিয়তই প্রাণ হারাতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। স্থানীয় সময় রোববার গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। আল জাজিরা জানায়, গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি চিকিৎসা স্থাপনার পাশে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত একাত্তর হাজার ছয়শো চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গত অক্টোবরে যুদ্ধবিরতি হওয়ার পর থেকে এ পর্যন্ত চারশো একাশি জন প্রাণ হারিয়েছেন।
As you can see, we have uh,
অব্যাহত হামলার মধ্যেই যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আলোচনা ইতিবাচক হয়েছে বলে দাবি করেছেন উইটকফ। বৈঠকে গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন ও প্রস্তুতির পাশাপাশি আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। পাশাপাশি নেতানিয়াহুকে রাফাহ সীমান্ত পুনরায় চালুর আহ্বান জানান স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার।
তবে নেতানিয়াহু প্রশাসন বলছে, শেষ মৃত ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর ও হামাস নিরস্ত্রীকরণ ছাড়া সীমান্ত পুনরায় চালু সম্ভব নয়।
যুক্তরাষ্ট্র জুড়ে নজিরবিহীন শীতকালীন ঝড়ে স্থবির হয়ে পড়েছে জনজীবন। তীব্র ঠান্ডায় এ পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঝড়ের তাণ্ডবে বিদ্যুৎহীন হয়ে পড়েছেন প্রায় দশ লাখ বাসিন্দা। রোববার একদিনে বাতিল করা হয় ষোলো হাজারের বেশি ফ্লাইট, বন্ধ রয়েছে গণপরিবহন চলাচলও। আলাবামা, জর্জিয়া, নিউ মেক্সিকো সহ অন্তত চব্বিশটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাইরে বের না হওয়ার আহ্বান স্থানীয় কর্তৃপক্ষের।
তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের জনজীবন, বরফের চাদরে ঢেকে গেছে চারিদিক। দেশটির দক্ষিণাঞ্চলে বরফ জমে গাছের ডাল ভেঙে পড়ায় বিদ্যুতের লাইন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন অন্তত দশ লাখ বাসিন্দা। টেনেসি অঙ্গরাজ্যে বিদ্যুৎহীন তিন লাখ তিরিশ হাজারের বেশি, মিসিসিপিতে এক লাখ ষাট হাজার, লুইসিয়ানা ও টেক্সাসেও হাজার হাজার মানুষ অন্ধকারে। মধ্য আটলান্টিক অঞ্চলেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে তুষারঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিসিসিপির অক্সফোর্ড শহর। সেখানে প্রায় পঁচাত্তর শতাংশ গ্রাহক বিদ্যুৎহীন, বহু এলাকায় গাছ ও বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়েছে। পরিস্থিতি ভয়াবহ বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নিউ ইয়র্ক সিটিতেও প্রবল তুষারপাত ও তীব্র ঠান্ডা। মেয়র জোহরান মামদানি জানান, গেল আট বছরের মধ্যে সবচেয়ে শীতলতম সময় এটি। ঝড়ের প্রভাব পড়েছে শিক্ষা ও গণপরিবহন ব্যবস্থাতেও। নিউ ইংল্যান্ড থেকে দক্ষিণাঞ্চলে একাধিক বিশ্ববিদ্যালয় ক্লাস বাতিল ও ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে। তুষারঝড়ের কারণে শার্লটে সব ধরনের গণপরিবহন সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে ষোলো হাজারের বেশি ফ্লাইট। অন্তত চব্বিশটি অঙ্গরাজ্যে জরুরি সতর্কতা ঘোষণা করা হয়েছে। ফ্লোরিডা, দক্ষিণ পূর্ব আলাবামা ও দক্ষিণ পশ্চিম জর্জিয়ার কিছু অংশে টর্নেডো সতর্কতা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ প্রশাসনের।
যুক্তরাষ্ট্রের মিনেসোটায় ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের গুলিতে আরও এক মার্কিন নাগরিকের মৃত্যুতে দেশ জুড়ে সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্টকে অভিবাসন কর্মকর্তাদের সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন মিনেসোটার গভর্নর। এদিকে অবৈধ অভিবাসীদের ধরতে মিনিয়াপোলিস শহরে ট্রাম্পের ফেডারেল কর্মকর্তা পাঠানোকে কেন্দ্র করে অঙ্গরাজ্যটিতে যে অসন্তোষ বিরাজ করছিল, নতুন এ ঘটনা তাতে আগুনে ঘি ঢালল বলে মনে করছেন অনেকে।
যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে বিক্ষোভ চলাকালে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের গুলিতে নিহত হন সাঁইত্রিশ বছর বয়সী মার্কিন নাগরিক অ্যালেক্স পেট্টি। তিনি একজন আইসিইউ নার্স ছিলেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেন। চলতি মাসে এটি মিনিসোটায় ফেডারেল এজেন্টদের হাতে দ্বিতীয় কোনো মার্কিন নাগরিকের মৃত্যুর ঘটনা।
ঘটনার পর গভর্নর টিম ওয়ালজ সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে রাজ্য থেকে আইসিইর প্রায় তিন হাজার এজেন্ট প্রত্যাহারের আহ্বান জানান।
I've seen the videos and several analysts say justice
বলেন, আইনশৃঙ্খলা ও শান্তিতে বিশ্বাসী মিনেসোটা আর কোনো নাগরিকের রাস্তায় মৃত্যু মেনে নেবে না।
It must happen.
অঙ্গরাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ এই হত্যাকাণ্ডের স্বাধীন তদন্ত চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে বলেও জানান তিনি।
As I told the White House in no uncertain terms this morning, the federal government cannot be trusted to lead this investigation.
তবে ভিন্ন সুর ট্রাম্প প্রশাসন ও রিপাবলিকান নেতাদের। সিনেটর লিন্ডসি গ্রাহাম দাবি করেন, যুক্তরাষ্ট্র বর্তমানে চরম ঝুঁকিতে রয়েছে এবং আইসিই কর্মীদের প্রয়োজন। তিনি ডেমোক্রেটদের আইসিইর বাজেট বাতিলের হুমকিকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দেন।
এদিকে তীব্র তুষার ঝড়ের মধ্যেই যুক্তরাষ্ট্রের ওকলাহোমা সিটিতে একটি বাড়িতে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রোববার ওকলাহোমা সিটির দক্ষিণ পূর্বাঞ্চলে একটি বাড়ির গ্যারেজে আগুন লাগার খবর পান দমকল কর্মীরা। আগুন ও ঘন ধোঁয়ায় ঢেকে যায় পুরো বাড়ি। এ সময় ভেতরে থাকা দুই বাসিন্দা আগুন লাগার বিষয়টি টের পেয়ে দ্রুত বেরিয়ে আসেন। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। দমকল বাহিনীর মুখপাত্র জানান, অগ্নিকাণ্ডে গ্যারেজে বড় ধরনের ক্ষতি হয়েছে। কী কারণে আগুন লেগেছে তা তদন্ত চলছে। মিয়ানমারে গৃহযুদ্ধ ও উত্তেজনার মধ্যেই শেষ হয়েছে সাধারণ নির্বাচনের চূড়ান্ত ধাপের ভোট। জান্তা সমর্থিত দল বড় জয়ের দাবি করলেও আন্তর্জাতিক সম্প্রদায় এই নির্বাচনকে প্রহসন হিসেবে আখ্যা দিয়েছে। তবে জান্তা প্রধান মিন অং হ্লাই বলেছেন, আন্তর্জাতিক স্বীকৃতির চেয়ে জনগণের ভোটই তাদের কাছে মুখ্য। স্থানীয় সময় রোববার ইয়াঙ্গুন ও মান্দালয় সহ প্রায় সাতটি টাউনশিপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগে দুই ধাপে জান্তাপন্থী ইউএসডিপি দল নিম্ন ও উচ্চকক্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করে। দেশটির নির্বাচন কমিশনের তথ্য মতে এবারের নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল পঞ্চান্ন শতাংশ, যা আগের নির্বাচনের তুলনায় অনেক কম। জাতিসংঘ মানবাধিকার সংস্থা ও যুক্তরাজ্য এই নির্বাচনকে সামরিক জান্তার ক্ষমতা ধরে রাখার কৌশল বলে মন্তব্য করেছে।